Product diversification, market.
রাজধানী ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বসেছে ১২তম জাতীয় SME Mela. এতে নিজেদের পণ্য নিয়ে অংশ নিয়েছে সারা দেশের প্রায় ৩৫০ উদ্যোক্তা। রয়েছে SME ঋণ বিতরণকারী প্রায় ৩০টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান।
এই ধরনের মেলাগুলো আমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড মানে এফেক্টেবল।
ইনভেস্টমেন্টটা যদি 6 মাস পর থেকে শুরু হয়, তাহলে ক্ষুদ্র উদ্যোক্তারা তাদের যে মূল উদ্দেশ্য এটাকে গ্রো করা, তো সেটা আমি বিশ্বাস করি।
উদ্যোক্তাদের যে ঋণ, তারপর বিভিন্ন যে সার্ভিস সম্পর্কে অনেকেই জানে না, তো আসার পরে ওনারা জানতে পারছেন।
রোববার ৮ দিনব্যাপী এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে SME ফাউন্ডেশনের চেয়ারম্যান তুলে ধরেন অর্থায়ন জটিলতায় কিভাবে পিছিয়ে পড়ছেন দেশের জিডিপিতে ৩০%-এর বেশি যোগান দেয়া ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা, তার নানা দিক।
SME ফাউন্ডেশনের পক্ষে ১ কোটি ১৮ লাখ উদ্যোক্তাকে ফিজিক্যালি সার্ভ করা is next to impossible. Database যদি আমরা না করি, আসলে আমরা জানি না যে আমার কোন সেক্টরে কয়জন উদ্যোক্তা আছে, কোন সেক্টরে কোন ধরনের সাহায্য বেশি দরকার।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
এ সময় বাজার সম্প্রসারণে দেশে বিদেশে চাহিদা বিবেচনায় পণ্য তৈরির পরামর্শ দেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান।
বাংলাদেশে যেই সম্ভাবনাটা আছে সেটাকে ওনারা সেখান থেকে একটা ভালো আউটপুট পেতে চান। সবগুলা ইন্ডাস্ট্রিতেই যদি আমাদেরকে এগিয়ে যেতে হয় তাহলে আসলে এই এমএসএমই সেক্টরটাকে একটা সাপোর্ট ইনফ্রাস্ট্রাকচার হিসেবে দাঁড় করাতে হবে।
তবে শিল্পপণ্যের বাজার ধরতে গিয়ে যেন কৃষি জমি নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে বিচ্ছিন্নভাবে কারখানা গড়ে না তোলার তাগিদ দেন শিল্প উপদেষ্টা।
চাহিদা কোন কোন দেশে আমরা রপ্তানি করতে পারবো, নতুন সুযোগ কিভাবে তৈরি করা যায় ইত্যাদি জিনিসগুলো আমরা অনুসন্ধান করার ক্ষেত্রে জোর দিচ্ছি।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ৬ জন মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি ও স্টার্ট আপ উদ্যোক্তাদের হাতে জাতীয় SME উদ্যোক্তা পুরস্কারের ক্রেস্ট ও সনদ দেওয়া হয়। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।